Hello everyone, good morning. আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। সবার এতদিনের অপেক্ষার অবসান ঘটল, আজ ষষ্ঠী। সবাইকে ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সবটা জানালাম দূর থেকে। সবাই গ্রহণ করো আর সবাই পুজোটাকে ভালোভাবে এনজয় করো। সকালবেলায় চলে এসেছি ছাদ বাগানে, আর একটু পায়চারি করতে করতে আমরা দুজনেই ছিলাম, পায়চারি করতে করতে তোমাদের মুহূর্তটা দেখালাম। সকালটা বেশ ভালোই ছিল, ঝলমলে আকাশ, রোদ, কত সুন্দর লাগছিল, একটা পুজোর মেজাজ লাগছিল। কিন্তু ঘন্টা দুয়েক পরে শুরু হলো বৃষ্টি, জানো তো। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, অনেকক্ষণ কি বলতে পারো সারাদিন ধরে টিপটিপ করে বৃষ্টি হচ্ছিল। তখনই না মনটা খারাপ হয়ে গেল। পুজোতে বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু কি বলতো, পুজোকালের দিন একটু যদি ঝলমলে আকাশ থাকে সবারই ভালো লাগে, ছেলে মেয়েরাও একটু ঘুরতে পারবে। আর আমরা বাড়ি থেকে বেরোতে না পারলেও কিন্তু আমাদের বেশ একটা পুজোর একটা ভাব লাগে কিন্তু মনের মধ্যে, তাই না বলো? তোমরা কিন্তু ব্লগটা দেখছো, পঞ্চমীর দিনের ব্লগ এটা দেখছো, ষষ্ঠীর দিন। আজকে মানে সিঁড়ি থেকে শুরু করে পুরো ঘর বারান্দা একদম পুরো বলতে পারো ডিপ ক্লিনের মতোই করেছি। ডিপ ক্লিন ঠিক না, আবার সেরকমই বলতে পারো। তো এই যে বাইরের খাটটা তো সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করি, মানে ওরা তো খেলাধুলা করে এখানে, অনেক খেলনাপাতি হচ্ছে ছড়িয়ে রাখে, তোমাদেরকে তো দেখিয়েছি। তো আজকে সেটা পরিষ্কার করে দিলাম, খাটের তলা পরিষ্কার করলাম, ওপাশের ঘরটা একদম মানে মোছা তো হয় না, তো আজকে মুছে টুছে সব একদম পরিষ্কার করেছি। আর এই শোকেসের পুতুলগুলো জানো তো সব বার করে না খেলা শুরু করে দিয়েছিল। তো আবার ছেলে আবার কি করেছে, সেই পুতুলগুলো নিয়ে ভেতরে ঢুকিয়ে রেখেছিল, তো অগোছালো করে রেখেছিল, সেটাই আজকে পরিষ্কার করে আবার সব গুছিয়ে রাখবো। বেশিক্ষণ ভয়েস দিতে পারবো না, ভয়েস দিচ্ছি তাও অনেক রাত্রে, কিন্তু কিছুটা ভয়েস দিয়েই তোমাদের ছেড়ে দেবো আর কি, মানে বাকিটা মিউজিকের মাধ্যমেই হবে। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, আর কেটে কেটে কিন্তু কেউ দেখো না, ঠিক আছে? আর একটা লাইক করে দিও, এত পর্যন্ত যারা এসেছো আমার ভিডিওতে সবাই কিন্তু একটা লাইক করে দিও, কেন সত্যি কথা বলতে কি লাইক কমেন্ট দেখলেই না তখন কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো আজকে প্রচুর কাজ করেছি জানো তো, সকালে অবশ্য আলু সিদ্ধ আর উচ্ছে সিদ্ধ খেয়ে নিয়েছিলাম, নিয়েই কাজে লেগে পড়েছি। আর অনেকটা কাজ করেছি আজকে সারাদিন ধরে, শুধু মানে এদিক ওদিক পয় পরিষ্কার মানে কাজ করছি। কেন বলো তো, পুজোর এই কয়টা দিন না একটু পাশে তো পুজো হয়, মানে আমাদের বাড়িটা কি বলো তো তিন রাস্তার মোড়ে আমাদের বাড়িটা, তো তিন দিকের মাইকটা আমাদের বাড়ির সামনে। এবার বোঝো তিন দিকের মাইক যদি বাড়ির সামনে হয় তাহলে আমাদের কি অবস্থা হচ্ছে, মানে আমাদের আশেপাশে যারা আছে তাদের অবস্থা খারাপ। রাত বারোটা পর্যন্ত তো চলবেই, আর কাল থেকে হয়তো মানে সপ্তমীর থেকে আর কোনো এইটুকুনি ভয়েস দিতে পারবো না, চেষ্টা করব কিন্তু মনে হয় না পারবো কি না। কেননা আজকেও আজকে আমি তো এমনিতেই রাত করে ভয়েস দিই, আজকে অনেক রাতে ভয়েস দিচ্ছি। তো যাই হোক, সকালবেলায় এই যে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি আর কি। ও তার মাঝখানে বলতেই তো ভুলে গেছি, তার মাঝখানে বললাম তোমাদের আলু সিদ্ধ ভাত খেয়েছিলাম, কিন্তু ভাত খেয়েছিলাম অনেকটা লেটেই আজকে, বলতে পারো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছিলো খেতে খেতে। কারণ কি জানো তো, সকালে একটা আজকে তাড়াহুড়োর মধ্যেই ছিলাম যে আজকে অনেকগুলো কাজ মানে সারবো, সেই জন্য না কাজ করতেই আছি করতেই আছি, মানে ভাত খাওয়ার আর কোনো মানে পেটে আর খিদে লাগছে না। আর যে যার মতো সবাই ব্যস্ত তো, ছেলেমেয়েরাও খেলাধুলা করছে, আমি না ডাকলে আবার কেউ ভাত খেতে আসবে না, বুঝেছো? আমি যদি ডাক দিই তখন বুঝতে পারবে যে রান্না হয়েছে, তার মানে এবার ডাকছে, তখন খেতে আসবে, না হলে কেউ আসবে না, ভাববে বুঝি আমার রান্না হয়নি। কিন্তু আলু সিদ্ধ ভাত তো হয়ে গেছিলো, কিন্তু কাজের তাড়নায় আর কি খেতে দেওয়া হয়নি সময় মতো, অ টাইমেই হয়ে গেছিলো। আর আজকে দুপুরে করেছিলাম হচ্ছে লোটে মাছের ঝাল। আমরা কিন্তু লোটে মাছের ঝুড়িটা খাই না, খাই না মানে কি ওটা আমরা খুব একটা পছন্দ করি না। আমরা কিন্তু আস্তে আস্তে লোটে মাছ ওরকম ঝাল ঝাল হবে, যেরকম কষা মাংস হয় আর কি, সেরকমই কিন্তু রান্না করি, মাছগুলো আস্তে আস্তে থাকে, এটাই আমাদের বাড়িতে সবাই ভালো খায়। আর এতে একটু মশলা, তেল মশলা একটু বেশি লাগে বলতে পারো লোটে মাছে কিন্তু। তো যাই হোক মোটামুটি লেগেছিলো। আর মাছগুলো আর কি সরু সরু ছিল বুঝলে। লোটে মাছ যদি একটু বড় হয় তারপর তখন কিন্তু খেতে আর একটু টেস্টটা বেশি লাগে। তো চলো তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ করো আর পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর আমি তো তোমাদের পাশে সবসময় আছি, তোমাদের ভিডিও প্রত্যেকের ভিডিও কিন্তু আমি অন করে রেখে একদম ফুল ওয়াচ করে দিই। তো এভাবেই পাশে থাকতে চাই। আশা করি আজকে তোমরা পাশে আছো, আগামী দিনেও পাশে পাবো এই আশা নিয়েই আর কি তোমাদের কাছে প্রত্যেক দিন আসি। কেন বলো তো, তোমাদের সবার সঙ্গে না একটা অন্যরকম একটা সম্পর্ক হয়ে গেছে তোমাদের প্রত্যেকের সঙ্গে, যারা যারা রোজ কন্টিনিউ আমার ভিডিওতে আসো।
তো তাদের সঙ্গে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গেছে। সেই জায়গা থেকে না কেউ একদিন যদি না আসে তখন না খারাপ লাগে সত্যি, যে কেন আসলো না। আবার অনেক সময় হয় কি, হয়তো একদিন আমি তাদের কাছে যেতে পারলাম না, তারা কিন্তু আসে, আবার পরের দিন সকালবেলায় কিন্তু আমি তাদের ভিডিওগুলো দেখে দিই। তো যাই হোক, কেননা তোমরা আমাকে দিচ্ছ, আমাকেও তো তোমাদের পুরোটা দিতে হবে, তাই না? ভিডিওতে কিন্তু সবাইকে ছোটো কমেন্ট করছি যে পুরো ভিডিওটা দেখে নিলাম, তোমরা কিন্তু এটুকুতেই বুঝে যেও যে আমি কিন্তু তোমাদের ভিডিওটা পুরো ফুল ওয়াচ করেছি। আমার হয়তো দেখা হচ্ছে না, কিন্তু তোমাদের প্রত্যেকের ভিডিওগুলো চালিয়ে চালিয়ে রেখে আমি কাজগুলো কমপ্লিট করি। তো কী করব বলো, দুটো ছোটো ছোটো আছে, তারপরে তো উচ্চিংড়ে সারাদিন অগোছালো করতেই থাকে, কিছু করার নেই। এক জায়গায় দাঁড়িয়ে থেকে যে বা বসে থেকে ভিডিও দেখবো দশ মিনিট, সেই সময়টা আমার নেই। তো এভাবেই করি। এবার এরপরে হচ্ছে যে বিশ্বাস করবে করবে, আর না করলে কিচ্ছু করার নেই আমার। তো চলো বাকিটা কিন্তু তোমরা দেখে দিও, ঠিক আছে? আর ভয়েস দিতে পারছি না, কারণ অনেক রাত হয়ে গেছে। চলো বাকিটা মিউজিকের মাধ্যমে তোমাদেরকে দেখাই কি করছি না করছি।
পুজোর এই কটা দিন তোমরা কিন্তু প্রত্যেকে একটু ম্যানেজ করে নিও, কেননা যাদের যাদের বাড়ির সামনে পুজো হচ্ছে তারাই একমাত্র বুঝতে পারবে যে এখন কি কন্ডিশনের মধ্যে আমরা চলবো। মানে পুজোর একটা আনন্দ তো আছে, কিন্তু ভয়েস দেওয়ার ব্যাপারটাতে না একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের, মানে যাদের বাড়ির সামনে পুজো হচ্ছে আর কি। তো তোমরা সবাই একটু ম্যানেজ করে ভিডিওগুলো এই কয়দিন একটু দশমী পর্যন্ত একটু ফুল ওয়াচ করে দিও। চলো আজকে এই ঘর ঝাড়ু দেওয়াতেই ভিডিওটা শেষ করলাম, এরপরে এখনও অনেক কাজ আছে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে এনজয় করো। Tata, bye.